এই পারফিউমটা আমাকে পাঠাইছে Fragwave থেকে for review purpose. So thanks to Fragwave for sending me this outstanding unit. Surely I'm going to buy one for myself. And আমার ভিডিওর ডেসক্রিপশনে Fragwave এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সো that আপনারা যদি কিনতে চান ওই লিঙ্কে ঢুকে you can order. আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Perfumology. এবং আজকে আমার সাথে আছে আমার কলিগস, যারা আমাকে মাঝে মধ্যে কমপ্লিমেন্ট দিয়ে বুঝাই দেয় যে আজকের পারফিউমটা ভালো নাকি খারাপ। ব্যাপারটা অনেক সময় এরকম হয় যে রায়হান ভাই আপনি যে আজকে আসছেন বোঝা যাচ্ছে না, মানে পারফিউমটার স্মেলটা অতটা স্ট্রং না। আর অনেক সময় বলে যে রায়হান ভাই আসছেন বোঝা যাচ্ছে, আশেপাশে খবর হচ্ছে। সো সেই কলিগদেরকে নিয়ে আজকে ফর the first time একটা ইনিশিয়াল ইমপ্রেশন আমরা করব যে পারফিউমটা নিয়ে। সেই পারফিউমটার নাম হচ্ছে মেইসান আসকারের মাহলুব। একটু স্বামী কষ্ট করে সামনে যে বক্সটা একটু দেখাও ক্যামেরার কাছে। জাস্ট সামনে যে একটু বক্সটা কিভাবে খুলে, হ্যাঁ এইভাবে জাস্ট একটু খুলো, ওপেন করো, And here is the bottle. ঠিক আছে, তো প্রেজেন্টেশন টপ নচ, অসাধারণ। এখন এটা কার কিরকম লাগছে সেটা জানবো। জানার আগে একটু আমি আপনাদেরকে বটলটা একবার ভালোভাবে দেখাই। So this is how the bottle looks like. Shamim, এবার কাকে একটু কষ্ট করো, তুমি একটু বটলটা দেখাই দিয়ে আসো ক্যামেরার সামনে। ফ্যান্টাস্টিক একটা বটল। সো প্রথমে আমি একটু আমার কলিগদের সাথে পরিচয় করে দিই। আমার ডান পাশে সামনে কিউট লিটল বয় হচ্ছে কাফি, তার পিছনে সেমি কিউট হচ্ছে মুস্তাকিম, আমার বাম পাশে the gym man Rezaul ভাই, এবং আমার সামনে হচ্ছে বিশিষ্ট প্রফেসর শামীম। হ্যাঁ, so this is will be our initial impression. তো আমি আমার কলিগদেরকে জিজ্ঞেস করবো প্রথমে অ্যাবাউট the presentation, এই যে বটল এবং বক্স কেমন লাগছে এটা দেখে? আরেকটা যে ইয়ে ছিল মাইক্রোফোন, ওটা কার কাছে? সো শামীম বলো যে তোমার এটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি একটা অ্যাস্থেটিক একটা ভাব আছে বোতলটার মধ্যে, মানে অনেক সুন্দর লাগতেছে অনেস্টলি বলতে গেলে।
একটা শোপিস টাইপের একটা জিনিস।
হ্যাঁ,
ওকে, সো রেজাউল ভাই আপনার ওপিনিয়নটা কি, কেমন লাগছে দেখে?
আমার ওপিনিয়ন হচ্ছে ভেরি ইউনিক প্রেজেন্টেশন, খুবই সুন্দর, বাসায় সাজিয়ে রাখা।
এন্টিক হিসেবে রাখা না, নাইস। হ্যাঁ, আর মুস্তাকিম?
আমার ওপিনিয়নটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা তো পারফিউম হিসেবে আমরা ইউজ করতেই পারছি, এর পাশাপাশি হচ্ছে ডেস্কে অথবা হচ্ছে বাসায় শোপিস হিসেবে সাজিয়ে রাখার জন্য পারফেক্ট একটা।
আর how about Mo?
কাফি।
দেখার পরেই মনে হচ্ছে যে মিশরের একটা রাজকীয় একটা ভাব আছে, মানে অন্যরকম একটা অ্যানসিয়েন্ট ভাব আছে।
ভাব চলে আসছে না? Exactly, right.
স্মেলটাও nice।
So presentation is beautiful. এটাকে আমরা মনে হয় 10-এ 10 দিতেই পারি।
অবশ্যই।
হ্যাঁ, সো বিসাইডস that, এবং যদি ইভেন আমার এটা যদি নাও রাখি, আমি এই জিনিসটাকে একটা এন্টিক হিসাবে, হ্যাঁ, চেপার মেট হিসাবে রাখা যাবে। So this is really nice. So it's time to try the smell. তো আমি সবাইকেই একটা করে স্প্রে করে দিচ্ছি।
Wow, excellent.
And so try it out and then give us your opinion যে স্মেলটা কেমন লাগছে। So we will start with coffee. ইয়েটা হাতে নেব।
স্মেলটা নাইস, সুন্দর, সবাই ইউজ করতে পারবে এটা। এবং না, ভালো, এটা কি সব জায়গায় ইউজ করা যাবে।
সব জায়গায় ইউজ করা যাবে।
নাইস, সবাই ইউজ করতে পারবে।
আমার কাছে ফার্স্ট ইমপ্রেশন যেটা মনে হলো যে এটার মধ্যে একটা স্পাইসের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, স্পেশালি ক্লোভের একটা স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর এর পাশাপাশি হচ্ছে মূলত অনেকগুলো স্মেল বা অনেকগুলো ফ্র্যাগ্রেন্সের মধ্যে এটা ইউনিক একটা মানে একটা ভাইব আছে, যেটাকে আমি আইডেন্টিফাই করতে পারবো অনেকগুলোর মধ্যে আলাদা কিছু একটা।
রাইট, হ্যাঁ, এবারে আলাদা কিছু। এক্স্যাক্টলি, নাইস। ভাই কি বলে?
ফ্রেগ্রেন্সটা হচ্ছে ইউনিক, খুবই সুন্দর এবং স্ট্রং। সো এটা দিয়ে আসলে যে কাউকে আসলে আলাদাভাবে আইডেন্টিফাই করা সম্ভব।
খুবই সুন্দর। আমি আপনাকে আরেকটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে আপনার তো জিমে যায়, হ্যাঁ, এটা কি জিমের জন্য ঠিক হবে?
হ্যাঁ,
ব্যবহার করবেন? জিমে একটু বেশি স্ট্রং হয়ে যাবে না?
কারণ জিমে না, কারণ জিমে তো আসলে সবাই ঘামে, সোয়েটিং হয় প্রচুর। সো এখানে কিন্তু আসলে একটা ব্যাড স্মেল। সো ওখানে আসলে স্ট্রং কিছুই দরকার যেটা দিয়ে আসলে।
আচ্ছা, আপনার দরকার, হ্যাঁ। আপনার জিমে কি মানে এটা কি ছেলে মেয়ে একসাথে জিম করেন? তো মনে হয় কি এইটা যদি স্প্রে করেন, কি মনে হয় যে আমাদের যে ফিমেল ওয়ার্কআউট যারা করে তারা কি মানে আপনার দিকে ঘুরে তাকাবে এরকম কিছু?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। সো মানে বেসিক্যালি এই জন্য জিমে।
রাইট।
আচ্ছা, স্বামী, তোমার opinion?
হ্যাঁ, একদম তাজা ফ্রেগ্রেন্স। আমার মনে হয় এটা শীতকাল গ্রীষ্মকাল দুটাতেই ব্যবহার করা যাবে, আর লং লাস্টিং মনে হয়।
হুম হুম অ্যাবসলিউটলি। সো এটা নিয়ে আমি জাস্ট আমার কলিগদের ওপিনিয়নটা নিলাম। এটা হচ্ছে আজকে আমার সেন্ট অফ the day. আমি সকালে এটা 8টার সময় দিয়ে বাসা থেকে বের হয়েছি। আজকে আমার মেয়ের স্কুলে একটা কাজ ছিল, সেটা শেষ করে আমি বাইকে করে এখানে আসছি এবং স্টিল স্মেলটা কিন্তু খুব ভালো মতো পাওয়া যাচ্ছে। এটা অনেক স্ট্রং, সবাই এই কথাটা বলছে। এটা অনেক প্রজেক্ট করে, পিপল will notice, এবং স্মেলটা ইউনিক। এবং এই স্মেলটা হচ্ছে যারা সবসময় একটা পারফিউম ইউজ করেন, খুবই ফেমাস জারজফের Naxos-এর একটা অল্টারনেট। এই পারফিউমটাতে টপ নোটসে বার্গামট আছে, সিনামন আছে। তুমি যে একটা স্পাইসের ব্যাপার বলো, এটা হচ্ছে সিনামনি সুইট একটা ব্যাপার আছে, হ্যাঁ। এবং মোস্ট ইম্পর্টেন্ট, এখানে টোবাকো আছে, হানি আছে। সো এইগুলোর কারণে একটা সুইট স্পাইসি একটা স্মেল আমরা পাই আর কি। আবার যেহেতু উপরে হচ্ছে কিছু সিট্রাস আছে, মানে বার্গামট আছে, হ্যাঁ, লাইম আছে, এই জন্য একটা ফ্রেশ ভাইব আছে। এই পারফিউমটা ইজিলি মানে অ্যারাউন্ড 8 to 10 hours perform করবে। এইটার ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে don't spray more than 5। এর বেশি হলে এটা ওভার পাওয়ারিং হয়ে যাবে, তখন নিজেদেরই এটার স্মেলে মানে তখন ইরিটেশন চলে আসবে এবং আশেপাশে যারা থাকবে তারাও একটু বিরক্ত হবে যে মানে এই গন্ধের জন্য তো আর কিছু পাওয়া যাচ্ছে না, এটা একটা ব্যাপার।
ইরিটেশন।
মোস্টলি এটা পারফেক্ট ফর উইন্টার, শীতকালে এবং রাতের বেলা ইউজ করার জন্য এটা পারফেক্ট একটা পারফিউম। বাট এই ধরনের আমরা যে এসি এনভায়রনমেন্টে আছি, এই ধরনের ওয়েদারে আমরা অফিসেও এটা ওয়্যার করতে পারি। সো এখন একটা ছোট্ট কুইজ, যারা জানে তারা চুপ থাকবে, যারা জানে না অনেস্ট একটা অপিনিয়ন আমরা দিব। এই পারফিউমটার দাম কিরকম হওয়া উচিত?
দাম হওয়া উচিত 10,000।
10,000। শামীম, অনেস্টলি বলো।
Near by 10, 12।
10-12।
আমি তো জানি, কিন্তু তারপর 10,000 ঠিক আছে, অ্যারাউন্ড 10-12,000 এটা ঠিক আছে।
বাট তোমার এটা হওয়া উচিত। And how about you?
হ্যাঁ, এটা হবে।
তাই আমরা জানি, তারপরে আমার ওপিনিয়নটা হচ্ছে এটা হচ্ছে 6 to 5।
6 to 7. Okay, so এই পারফিউমটার দামটা বেসিক্যালি মানে উইদিন 4,000 to 5,000, হ্যাঁ। সো 5,000 এর এত অসাধারণ একটা পারফিউম, হ্যাঁ, মানে আসলে রিয়েলি আনবিলিভেবল। সো যদি ফাইনাল একটা কথা যাই যে এই পারফিউমটাকে স্মেল, প্রেজেন্টেশন সবকিছু মিলায় ওভারঅল যদি আমরা একটা রেট করি, 10-এ আমরা কত দিব?
10 দেওয়া যায়। 10 out of 10।
10 out of 10.
আমি 8 দিলাম, বাট 2 এক্সট্রা 2 হচ্ছে এটা প্রেজেন্টেশনের জন্য, যেটার লুকটা এই লুকটার জন্য। তো 10 out of
10 out of 10. Kafi?
আমি 9.5।
0.5 কেন কমেছো তুমি?
0.5, কারণ সবকিছু তো আর একবারে পারফেক্ট হবে না, কারণ এটা হচ্ছে ওভারডোজ হলে জিনিসটা ইরিটেশনের একটা ব্যাপার আছে।
রাইট, হ্যাঁ, স্ট্রং একটা ব্যাপার আছে।
স্ট্রং এই জন্য।
9.5. Okay, fantastic. So Maison Asrar Mahrub নিয়ে আমার ফার্স্ট ফাইনাল অপিনিয়ন হচ্ছে it's absolutely a 10 out of 10 perfume. এবং যারা জারজফ Naxos চিনেন তারা জানেন যে একটা জারজফ Naxos প্রাইস এখন 25 থেকে 30 হাজার টাকা ফুল প্রেজেন্টেশন যদি আমরা কিনতে চাই।
অথবা যদি অনেক সময় টেস্টার পাওয়া যায়, সেই টেস্টারের প্রাইসও হচ্ছে 18, 19, 20 হাজার টাকা। সো এভাবে বলতে পারি যে চার ভাগের এক ভাগ দাম দিয়ে আমরা অলমোস্ট সেম কোয়ালিটির, বরঞ্চ Naxos আবার হানি নোটটা একটু বেশি লাগে, ওই স্মেলটা আমার অনেক সময় আমি নিতে পারি না। এখানে সেই হানি নোটটা অনেক ব্যালেন্স করা হয়েছে। সো যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে একদম স্ট্রংলি রিকমেন্ড করতে পারি যে easily you can wear this on winter. It is perfect time to buy it এবং প্রাইস পয়েন্টের থেকে চিন্তা করলে স্মেল এবং performance absolutely top notch. So that's all for today. Thanks for watching and thanks to my dear colleagues for giving the time. তো হয়তো সামনে ওনাদেরকে নিয়ে আমরা আরো কিছু ভিডিও টিডিও করতে পারবো, করবো না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং আমার একটা প্ল্যান আছে হচ্ছে আমি ভাইয়ের সাথে জিমে যাব এবং জিমে যাই আমি একটা রিভিউ করবো জিম পারফিউমের উপর। ঠিক আছে, ঢুকতে দিবে?
ডেফিনেটলি।
ইনশাআল্লাহ। তো ওইটার জন্য ওয়েট করবেন। That's all for today. Keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.